রুবিওর টেলিফোনে কথা হলো। বারো তারিখ বেন টি ক্রিস্টেনসেন অ্যাম্বাসেডার হিসেবে তিনি ঢাকায় পদার্পণ করলেন এবং ইউনূসের ইচ্ছা ছিল যে তার যে নিয়োগপত্রটা তার হাতে দেওয়া হোক, কিন্তু অন্তর্রাষ্ট্রীয় আন্তর্জাতিক রীতিনীতি মেনে বেন ক্রিস্টেনসেন তার সেই দাবিকে শফিককে পাঠিয়েছিলেন, তার সেই দাবিকে উপেক্ষা করে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তার নিয়োগপত্র তিনি তুলে দেন এবং সরকারিভাবে কাজকর্ম সেদিন থেকেই তিনি শুরু করেন। তার আগে উনি যখন ঢাকা পৌঁছান, ঢাকা পৌঁছানোর পর তিনি আওয়ামী লীগের এক ভদ্রলোকের সঙ্গে, রাজনীতিবিদের সঙ্গে কথা বলেন। সেটা আমি কিন্তু তখন ভিডিও করেছিলাম। তার নাম বলেছিলাম আমি চৌধুরী, আজকে তার নাম বলছি সাবির হোসেন সাবের হোসেন চৌধুরী। তার সঙ্গে কথাবার্তা বলে আওয়ামী লীগের বর্তমান অবস্থা, আওয়ামী লীগের নির্বাচনের নির্বাচনের সম্পর্কে তার মতামত কি, এই ব্যাপারে তিনি সামগ্রিক অবস্থা জানতে চান। তখন উনি বলেন যে আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনমুখী দল, নির্বাচনকে দূরে রাখতে এই জুলাই অভ্যুত্থানের নাটক করা হয়েছিল এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশ থেকে তাড়ানো হয়েছিল। নির্বাচনকে বিতর্কিত করতে সমস্ত আয়োজন করে সেরে ফেলেছেন ইউনূস সরকার। ছেচল্লিশ হাজার ছেচল্লিশ লক্ষ পোস্টাল ব্যালট ইউনূস বিভিন্ন হাই কমিশন মারফত সারা বিশ্বে পাঠিয়ে দিয়েছেন ওই হ্যাঁ নার পক্ষে, গণভোটের পক্ষে। গণভোটের ব্যালট বারো কোটি পঞ্চাশ লক্ষ বিভিন্ন জেলায় এই দেড় মাস আগেই বিতরণ হয়ে গেছে হ্যাঁ না এর পক্ষে। তিনি বলেন দু হাজার আট সালে সব দলের অংশগ্রহণে টোটাল ভোট কাস্টিং এর fifty four point seven percent পেয়েছিল আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালে পেয়েছে তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট। আর একটি আসনে একটি একটি দল তারা আবার ভুয়ো ভোটার তৈরি করেছিল দু হাজার এক সালে এক কোটি চুয়ান্ন লক্ষ ভুয়ো ভোটার তৈরি করেছিল। আর ইতিমধ্যে একটি দল, উনি নাম করেননি, একটি দল তাদের ক্ষমতায় আসার জন্য ঢাকার কুড়িটি আসনে এক কোটি করে ভুয়ো ভোটার তৈরি করে ফেলেছে।
এই অবস্থায় আওয়ামী লীগকে যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে যদি অংশগ্রহণ করানো হয়, তাহলে যেহেতু আমরা নির্বাচনমুখী দল, আমরা অংশগ্রহণ করব, কিন্তু অংশগ্রহণ করতে যদি না দেয় তাহলে আমরা কি করতে পারি? এটা হচ্ছে বারো তারিখের আগের যে বৈঠকটা, সম্ভবত এগারো তারিখে এই বৈঠকটা হয়েছিল, আমি বারো তারিখে এই ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, বারো তারিখে ভিডিওটা করেছিলাম। এইবার তেরো তারিখে আসুন। তেরো তারিখে যেখানে এই ঘটনাটা ঘটে, তেরো তারিখে আপনার এক মিনিট ধরবেন, ইউনাইটেড স্টেটস স্টেটসের দুজন প্রতিনিধি, অ্যালবার্ট গাম্বিজ, তিনি হচ্ছেন প্রাক্তন ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি পলিটিক্যাল, এবং অ্যাসলাম মোস্টেন আন্ডার সেক্রেটারি পলিটিক্যাল, এরা দুজনে যমুনায় যান। এবং ইন্টারেস্টিংলি আর একজন এসছিলেন, ওই বৈঠকে আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি উপস্থিত হতে পারেননি। তার নাম হচ্ছে তিনি জ্যারেড কুশনার, যে ট্রাম্পের যিনি জামাই, জ্যারেড কুশনারের secretary, political secretary Adam Root, তারও ওই বৈঠকে আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি যে কোনো কারণেই হোক তিনি আসতে পারেননি। এই বৈঠক যখন শুরু হয় তখন ইউনূসকে একের পর এক চাপ দিতে শুরু করেন এই দুজন, যে দুজনের নাম আমি বললাম, এই দুজন, একজন হলেন অ্যালবার্ট গাম্বিজ আর একজন হলেন অ্যাসলাম মোস্টেন আন্ডার সেক্রেটারি। এই দুজন চাপ দিতে শুরু করেন যে আপনাকে যে দায়িত্ব দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাঠিয়েছিল সে দায়িত্ব বিন্দুমাত্র আপনি পালন করেননি। আপনি জানেন যে বাংলা আমেরিকা এবং ওয়াশিংটন, পেন্টাগন কেউই সন্ত্রাসবাদের পক্ষে নয়, কিন্তু আপনি সন্ত্রাসবাদের অবাধ বিচরণ ক্ষেত্র বাংলাদেশকে করে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র আপনাকে এত কিছু দিয়েছে, কি দেয়নি? নাম, যশ, খ্যাতি সমস্ত দিয়েছে, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রকে আপনি কি দিয়েছেন? তাকে একটা মুখ পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, একটা সুস্থ রাষ্ট্রকে আপনি একদম ভগ্নস্তূপে পরিণত করেছেন। আপনি পদত্যাগ করুন। এই যেই পদত্যাগের কথাটা ওঠে তখনই ইউনূস যান ক্ষেপে। তখন বললেন যে আমি পদত্যাগ করলে তাহলে নির্বাচন হবে কি করে? তখন বললেন আপনি একটা নিরপেক্ষ সরকার করুন, সরকার গড়ে তার হাতে ক্ষমতা দিয়ে বারো তারিখ হয়তো ফেব্রুয়ারি হবে না, তারপরে নির্বাচন করুন, নির্বাচন করে আপনি চলে যান। তখন উনি তিরিক্ষে মেজাজে উনি বলেন যে বারো তারিখেই ভোট হবে, একদিন আগে নয়, একদিন পরে নয়, ওই দিনকেই ভোট হবে, এ ব্যাপারে আমি আর কোনো রকম কথা বলবো না। মানে যে নিয়োগকর্তা মার্কিন যুক্তরাষ্ট্র, তাকে উনি বলছেন যে এ ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না। এরপর তখন যারা তারা তারা যখন এই সাবের হোসেন চৌধুরীর অভিযোগগুলো যখন তারা সামনে আনতে শুরু করেন যে আপনি অলরেডি এই এই জায়গায় বারো কোটি পঞ্চাশ লক্ষ আপনি জেলা সমস্ত সদরগুলোতে আপনি মানে ভুয়ো ভোটার এ পাঠিয়ে দিয়েছেন, আপনি এ আট ছেচল্লিশ লক্ষ আপনি পোস্টাল ব্যালট আপনি বিদেশে সমস্ত পাচার করে দিয়েছেন দেড় মাস আগেই নির্বাচনের, হ্যাঁ গণভোটের, এইটা আপনি করেছেন কেন? তখন উনি হাতে একটা বিস্কুট ছিল, বিস্কুটটা আছড়ে নিচে ফেলেন, আছড়ে মারেন মেঝের ওপরে, মেঝের ওপরে বলতে কি ওই কার্পেটের ওপরে। তো তারপরে বলেন আমি যা করেছি, আমি মানে প্রধান উপদেষ্টা প্রধান হিসেবে আমি ঠিক কাজ করেছি, এখান থেকে আমার বিন্দুমাত্র আমার জায়গা থেকে কেউ সরাতে পারবে না, পদত্যাগ আমি করব না, কোনো রকম কথাও আমি শুনবো না। তখন এই দুজন বলেন, দুজন কূটনীতিক বলেন আপনি যে ব্যবহারটা করলেন সেটা কোনো কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত ব্যবহার, এই ব্যবহার করা যায় না। আমি যে এই ভিডিওগুলো করি, এই ভিডিওতে কিছু কিছু লোক আছেন যারা সমালোচনা করেন, সমালোচনা করার অধিকার রয়েছে, কিন্তু প্রতিদিন এক ভদ্রলোক, তার নাম হচ্ছেন তিনি লিখেছেন, নামটা মনে পড়ছে না, বিপুল বিপুল বসাক সম্ভবত, তিনি লিখেছেন ডাবল টু কত তার I D number, mail I D number. তিনি লিখেছেন, আপনি কি মস্করা করেন, মানুষের ইমোশন নিয়ে খেলা করেন? আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে সর্বত্র আওয়ামী লীগের লোকেদের আপনার প্রশাসন থেকে দূর করে দিয়েছেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করবেন। আওয়ামী লীগের লোক কিন্তু প্রশাসনে এখনো রয়েছে। যারা আমার ভিডিও দেখেন তারাই আমাকে এই সমস্ত খবরগুলো দেন। এবার ওই বসাক বাবুকে আমি বলছি, আজকে যে ঘটনা ঘটেছে আজকের আপনি মিলিয়ে নেবেন, হয়তো আজকালের মধ্যে জামাত হয়তো প্রেস বিবৃতি দিয়ে এই ঘটনা আপনার প্রকাশ করবে। কি প্রেস বিবৃতি দেবে আমি জানি না, ঘটনা যেটা ঘটেছে সেটা আমি বলছি, এবং তারপরে বলবো শেষ অস্ত্র যেটা ব্যবহার করছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনাদের কপালে বাড়ি পড়ার জন্য। আপনারা সব মনে করেন তো সব হচ্ছে ভুয়ো খবর। এই ভুয়ো খবর কিনা আজকের যে ঘটনাটা ঘটেছে যেটা, সেটা আমি এবার বলছি। বলুন আমি এখানে বসে জানছি কি করে। আজকে একটা ভিডিও কনফারেন্স হয় ওয়াশিংটন ডিসির সঙ্গে জামাতের একটা ভিডিও কনফারেন্স হয়। ভিডিও কনফারেন্স ওপারে কে ছিলেন? Jameson Greer, Benjamin Link, আর তার সঙ্গে ছিলেন জামাতের ওই আমেরিকার আর কি মুখপাত্র তিনি ছিলেন। আচ্ছা, তারপরেতে শফিকুর রহমান ছিলেন ও যুক্তরাষ্ট্রের জামাত মুখপাত্র তিনি ছিলেন। আচ্ছা, দক্ষিণ ও মধ্য এশিয়ার সহযোগী জ্বালানি বেঞ্জামিন লিঙ্ক হচ্ছেন দক্ষিণ এবং মধ্য এশিয়ার সহযোগী বাণিজ্য প্রতিনিধি। এরা হচ্ছেন ট্রেড রিপ্রেজেন্টেটিভ। ট্রেড রিপ্রেজেন্টেটিভ হঠাৎ এখানে আসবেন কেন, কথা বলবেন কেন? এরপর তারা তারেক রহমানের সঙ্গেও ভিডিও কনফারেন্স করেন। জামাতের সঙ্গে যে ভিডিও কনফারেন্স করেছে সেটা নটা তিরিশ থেকে নটা তিরিশ থেকে সাতটা চল্লিশ থেকে আটটা এক পর্যন্ত জামাতের সঙ্গে, তার আগে নটা তিরিশে, তারপরে নটা তিরিশে হচ্ছে তারেক রহমানের সঙ্গে।
এইবারে আমি বলি, এই যে ঘটনাটা আমি বললাম, জামায়াতকে আচ্ছা করে ওই সমস্ত পয়েন্টের উপরে জামাতকে ধরা হয়েছে, ধরে তার কাছে জবাব দিয়ে চাওয়া হয়েছে শফিকুর রহমান এবং অন্যান্য যারা জামাত নেতা ছিল তাদের। এখন কি কথা হয়েছে সেটা আমি জানি না, বলে এই নিয়ে আমি কিছু বলতে পারবো না। এবার শেষ কথাটা বলি, আপনাদের উপরে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে স্যাংশন, ইউএস স্যাংশন আসতে চলেছে। আমি যেটা বলেছিলাম, এভাবে চললে ইউএস স্যাংশনের মুখোমুখি হবেন, সেই ইউএস স্যাংশন আপনাদের উপর আসতে চলেছে। কিসের কিসের ওপরে আমি বলে দিচ্ছি, ভিসার ওপরে, বাণিজ্য, অর্থ এবং সমস্ত রকম বাহিনীর ওপরে স্যাংশন আসছে। ভিসার ওপরে অলরেডি চলে এসছে, তাহলে বাকি রয়ে গেল বাণিজ্য, অর্থ এবং সমস্ত রকম বাহিনীর ওপরে স্যাংশন আসছে। এবার আপনারা বলুন, জামাত আপনারা যদি সরকারে আসেন তাহলে সরকার আপনারা চালাবেন কোত্থেকে? বাইরের থেকে কোনো অর্থ আপনারা পাবেন না, কোনো শক্তি আপনাদের পাশে থাকবে না, আপনাদের অর্থনৈতিক ব্লকেড করে দেবে ভারতবর্ষ। তাহলে এইবারেতে আপনারা আপনাদের দেশ চালাবেন কি করে আপনারা ভাবুন। এই যে শেষ কথাটা বললাম, বসাক বাবু আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি একবার মিলিয়ে নেবেন এবং আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এই ভিডিওটা কেমন লাগলো। দেখুন, আপনারা মানে কোথা থেকে খবর পান না পান এই সমস্ত প্রশ্ন আপনারা করেন। দেখুন, প্রত্যেকটা রিপোর্টার, সে আপনার দেশের হোক, যে কোনো দেশের হোক, আমি হই বা যে কেউ হোক, রিপোর্টার যদি হয়, সে যদি কাজের লোক হয়, সে হয় সিঁদেল চোর। আপনার দেশের লোক ভালোবেসে